আমাদের ইউটিউব চ্যানেল Zero Hour-এ স্বাগত। আবার আমরা চলে এলাম তোমাদের সঙ্গে কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমি নই, আজকে আবার বলবে সূর্যাশিস। একটা এপিসোডে বলেছি ওর ডাকনাম তাতাই। ও আজকে বলবে ফটোগ্রাফি নিয়ে। আসলে ফটোগ্রাফি, চিত্র, মানে যেটা স্থির চিত্র হতে পারে, চলমান ছবিও হতে পারে, এটা কিন্তু সাংবাদিকতা ও গণজ্ঞাপনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, খুব গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়াও এখন তো পেশাদার আলোকচিত্রী বা ফটোগ্রাফার হিসেবে অনেকেই অনেক কাজ করেন, ওয়েডিং ফটোগ্রাফি থেকে শুরু করে নানা রকম বিজ্ঞাপনের ছবি তোলা, মডেলিংয়ের ছবি তোলা, এগুলো সবই কিন্তু খুব প্রফেশনাল কাজ, পেশাদার কাজ। ছবি তোলা একটা আগ্রহ অনেকের মধ্যে আছে, ভবিষ্যতে ফটোগ্রাফিকে পেশা হিসেবে বেছে নিতে চায় এরকমও তোমরা অনেকেই আছো। তোমাদের জন্য আজকে কিছু আলোচনা ফটোগ্রাফি নিয়ে করছে সূর্যাশিস।
আমাদের Zero Hour-এর আরেকটি এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো একজন প্রকৃত ফটোগ্রাফার হতে গেলে কি কি মেনটেন করা উচিত। তো জার্নালিজম নিয়ে পড়াশুনো করতে এসেছো এবং জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে পড়াশুনো করতে এসে জানতে পেরেছো যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন রয়েছে, ফটোগ্রাফি রয়েছে, এই বিষয়গুলো রয়েছে। অনেকেরই আজকের দিনে দেখা যাচ্ছে যে ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করছো এবং ডিএসএলআর বা কারুর কারুর বাড়িতে হয়তো বাবা কিংবা মা তারা হয়তো ছবি তুলতেন, ছবি তোলার ইচ্ছা ছিল, তো বাড়িতে হয়তো এসএলআর ক্যামেরা আছে, সেটা হয়তো দেখেছো। তো এই যে এসএলআর কিংবা ডিএসএলআর ক্যামেরাগুলো, এইগুলো ব্যবহার করার একটা কায়দা কিছুটা হয়তো শিখে গেছো যে কিভাবে ধরতে হয়, তারপরে ওই যে ওই সামনের দিকে কিছু রিংয়ের মতো জায়গা রয়েছে সেগুলোকে ঘোরালে পরে লেন্সটা একটুখানি বেড়ে যাচ্ছে, একটু কমে যাচ্ছে, এই জিনিসগুলো দিয়ে একটু ছবিটা সামনে পিছনে হয়ে যাচ্ছে, ফ্রেমটা দেখতে একটু ভালো লাগছে। মানে মোবাইলে যখন ছবি তুলি তখন ছবিটা যে ঠিক সেরকম ভালো আসে না, কিন্তু এই ডিএসএলআর দিয়ে ছবিটা তুললে যেমনই তুলি না কেন বেশ একটা ভালো ছবি চলে আসে। এই যে ওই ভালো ছবিটা চলে আসছে, এটার জন্য অনেকেই হয়তো ছবি তোলা প্র্যাকটিস করছো বা ছবি তুলছো, ডিএসএলআর দিয়ে ছবি তুলছো, কিন্তু ছবি তোলার যে মূল যে সবথেকে ইম্পর্টেন্ট যে দিকগুলো আর কি, ছবি তোলার মূল কিছু নিয়ম, সেই মূল নিয়মগুলোকে এখনও অবধি হয়তো জেনে উঠতে পারোনি।
এই তিনটে বছর পড়াশুনোর পরে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যারা পড়াশুনো করছো, এই 4টে বছর পড়াশুনো করার পরে অনেকেরই হয়তো এখন ভাবনাটা জন্মেছে যে আমরা পেশাদারভাবে ফটোগ্রাফার হব, চিত্র সাংবাদিক হতে পারো বা এমনি ফটোগ্রাফার হিসাবে অন্য অনেক জায়গায় রিকোয়ারমেন্ট থাকে, সেই হিসাবে ফটোগ্রাফার হওয়ার কথা ভাবতে পারো, বা হয়তো ভাবতে পারো যে পরবর্তীকালে আমি সিনেমাটোগ্রাফার হব। তো এই প্রত্যেকটা জায়গাতেই ওই ক্যামেরাটাকে অবলম্বন করে কিন্তু বাঁচতে হবে। তো সেই জায়গা থেকেই এই কথাগুলো আজকে তোমাদের সঙ্গে বলা। আমরা যেটা শিখতে চলেছি আজকে, যে একজন ফটোগ্রাফারের অ্যাটিটিউড কী হওয়া উচিত, এটা গেল এক। 2 নম্বর হচ্ছে কিছু ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো তোমরা দেখবে যে এই যে এতদিন যেটা দেখতে পেতে যে একটা মোবাইল ফোনে ছবিটা ঠিক অতটা ভালো উঠছে না, কিন্তু ক্যামেরাতে ছবিটা ওই ডিএসএলআরটা নিয়ে হাতে নিয়ে ছবিটা তুললেই যেন ছবিটা ভালো হচ্ছে। কি করলে পরে মোবাইলে তোলা ছবিও বেশ ভালো লাগবে দেখতে। তোমাদের সঙ্গে কিছু প্রথমে ছবি শেয়ার করি। যে ছবিগুলো তোমরা দেখলে, এই ছবিগুলো কার তোলা কেউ বলতে পারবে? কমেন্টে আমাদেরকে জানাও যদি জেনে থাকো। এই যে ছবিগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ধরে নেওয়া যাক এই যে এক্ষুনি যে চোখের সামনে যে ছবিটা দেখতে পাচ্ছ, একটা স্পাইরাল স্টেয়ারকেস উঠে গেছে, অনেকগুলো বাচ্চা মুখ বাড়িয়ে রয়েছে। এই ছবিটা তোমাদের কি মনে হয়, এটার জন্য কি আলাদা করে একটা ডিএসএলআর দরকার? এই ছবিটা তো একটা মোবাইলেও তোলা যেত। বা ধরো এই যে এখন যে ছবিটা দেখতে পাচ্ছ, একটা স্টেয়ারকেস নেমে গেছে আর পাশ দিয়ে রাস্তা দিয়ে একটা সাইকেল বেরিয়ে যাচ্ছে। এই ছবিটা আলাদা করে একটা ডিএসএলআর দরকার পড়ে কি? এই ছবিটা মোবাইলে তোলা যায় না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি। বা ধরে নাও এই ছবিটা, লোকটা জলে ঝাঁপ মানে পাটা ফেলার আগ মুহূর্তে ছবিটা তোলা হয়েছে। এই ছবিটার জন্য কিন্তু একটা সিম্পল মোবাইল ক্যামেরা যথেষ্ট। কি দরকার? দরকার হলো চোখ। সেই চোখটাকে বার করতে হবে। সেই চোখটাকে বার করতে হবে এমনভাবে যে যে কোনো জায়গাতে হাঁটতে গিয়ে তুমি যেন সারাক্ষণ এই ফ্রেমগুলোকে দেখতে পাও। তোমার হাতে যদি একটা ক্যামেরা দিয়ে দেওয়া হয়, সেটা একটা মোবাইল ক্যামেরা হতে পারে, সেটা ডিএসএলআর হতে পারে, সেটা যে কোনো ক্যামেরা হতে পারে, ওই ফ্রেমটাকে তুমি খুঁজে বার করে নিতে পারবে। একটা খুব ইম্পর্টেন্ট অ্যাটিটিউড যেটা তোমাদেরকে আনতেই হবে। যারা আজকের দিনে অনেকেই হয়তো তোমাদের বন্ধু বান্ধবরা বা তোমরা যারা এইটা দেখছো, তারা হয়তো অনেকেই ওয়েডিং ফটোগ্রাফার, ওয়েডিংয়ে ছবি তুলছো। ওয়েডিংয়ে কি হচ্ছে না, তোমাদেরকে ছবি তোলার জন্য টাকা দেওয়া হচ্ছে। সেই টাকার বিনিময়ে তুমি যখন ছবিটা তুলতে যাচ্ছ, তখন যেই লোকটা তোমাকে দিয়ে ছবি তোলাচ্ছে সেই লোকটা জানে যে তুমি তার ছবি তুলতে এসছো, সে এক্সপেক্ট করছে যে তুমি ছবি তুলছো। তাই তুমি তার সামনে গিয়ে ছবি তুলতে কোনো রকম কোনো দ্বিধাবোধ করছো না। কিন্তু যেই মানুষটা এক্সপেক্ট করছে না যে তুমি তার ছবি তুলবে, তুমি কি সংকোচ ছেড়ে তার সামনে গিয়ে ছবিটা তুলতে পারবে? ধরে নেওয়া যাক এই যে ছবিটা, গঙ্গার ঘাট, গঙ্গার ঘাট থাকতেও পারে নাও থাকতে পারে, গঙ্গার পাড়, একটি মাতৃ প্রতিমা, পিছনে গঙ্গা, সামনে একটি, তার পিছনে একটি বট গাছ রয়েছে, আর সামনে একজন মহিলা সাদা পরে উল্টো দিকে তাকিয়ে আছে। এই যে ছবিটা এত ক্লোজ থেকে তোলা হয়েছে, এই ছবিটা তোলার জন্য ওই সংকোচ বোধটাকে ফেলে দিতে হয়েছে। এই যে ছবিটা দেখছো, একজন বয়স্ক মানুষ পায়ের ওপর হাত দিয়ে বসে আছে, একদম সামনে থেকে তোলা ছবি। এই ছবিটা যখন তোলা হয়েছে, তোমার কি মনে হয়েছে যে ফটোগ্রাফার এই ভদ্রলোককে জানেন, চেনেন, তারপরে ছবি তুলেছে? না, স্ট্রিট ফটোগ্রাফি, স্ট্রিটে বেরিয়েছে, সামনে দেখেছে, ছবি তুলেছে, বেরিয়ে চলে গেছে। এই যে অ্যাটিটিউডটা, যে আমার চোখের সামনে যেটা রয়েছে সেটাকে আমি দেখছি এবং সেটার আমি ছবি তুলছি, আমি ভাবছি না যে উল্টো দিকের লোকটা কি ভাববে আমি যদি ছবিটা তুলি। এই যে আমি ভাবছি না, আমি সংকোচ বোধ থেকে বেরিয়ে এসেছি। একটা সময় গিয়ে তুমি দেখবে, এটা যদি তুমি ঠিক মতো করে এর যদি practice তুমি যদি করতে পারো, তাহলে তুমি দেখতে পাবে যে একটা সময় পরে গিয়ে তুমি এবং ক্যামেরা অদৃশ্য হয়ে গেছো, ইনভিজিবল হয়ে গেছো। ডকুমেন্টারি পরবর্তীকালে তোমাদের হয়তো থাকবে বা তোমাদের হয়তো এখনই রয়েছে যারা দেখছো, তাদের ক্ষেত্রে বলি, যত তুমি ইনভিজিবল হতে পারবে, যেই লোকটার ইন্টারভিউ নিচ্ছ সেই মানুষটা কিন্তু ইন্টারভিউ অনেক সংকোচহীনভাবে তোমাকে দেবে। তুমি নিজেই ভেবে দেখো তো, তোমার সামনে যদি একটা মানুষ যদি ক্যামেরা ধরে, তাহলে একটা সংকোচ হয় না? মনে হয় না যে এ বাবা আমার সামনে ক্যামেরাটা রয়েছে, কি বলবো না বলবো কে জানে। যে পেশাদার একটা তার জন্য আলাদা কথা, কিন্তু যে মানুষটা পেশাদারভাবে অ্যাক্টার নয় তার কিন্তু একটা সংকোচবোধ হবেই, ওই লাইটটা দেখে তার সংকোচবোধ হবেই। তো সেই জিনিসটাকে কাটানোর জন্য আমাকে এমনভাবে ক্যামেরাটাকে আমার মানে হাতের এক্সটেনশনের মতো, আমার চোখের এক্সটেনশনের মতো করে ফেলতে হবে এমনভাবে যে সেইটা প্রায় ইনভিজিবল হয়ে যাবে। সেই মানুষটার সঙ্গে এমনভাবে আমাকে ব্যবহার করতে হবে যে সে ভুলে যাবে যে আমার কাছে ক্যামেরা আছে। স্ট্রিট ফটোগ্রাফারদের ক্ষেত্রেও এই সংকোচটাকে সরিয়ে দিতে হবে। তোমরা যারা যদি স্ট্রিট ফটোগ্রাফি করতে যাও, দেখবে যে একটু জুম করে নিয়ে টেলির দিকে লেন্সটা নিয়ে একটু দূর থেকে যদি তুলতে পারি তাহলে তোমার সেফ লাগছে, কাছের থেকে ওয়াইডে তুলতে গেলে একটু সংকোচ বোধ হচ্ছে, তো সেই সংকোচ বোধটাকে কাটাতে হবে। এই দুটো গেল জিনিস, যেই দুটো অ্যাটিটিউড তোমাকে রাখতে হবে। আচ্ছা, এইবার আসি কয়েকটা ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সে। আমি এই এপিসোডে খুব বেশি কিছু বলবো না, দু তিনটে জিনিস বলবো। তোমাদের মোবাইল ফোন যাদের আছে কিন্তু ছবি তুলতে চাও, DSLR নেই, তাদের কাছেও দেখবে ওই মোবাইলের মধ্যেই একটা গ্রিডের অপশান আছে। যেই গ্রিডের অপশানটা এইরকমভাবে বেরিয়ে আসে, দেখতে পাচ্ছ স্ক্রিনে আশা করি। এই গ্রিডের যে চারটে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এই চারটে পয়েন্টের কোনো একটা পয়েন্টে তোমরা যদি তোমাদের সাবজেক্টকে রাখো বা কোনো একটা লাইনে যদি তোমরা সাবজেক্টকে যদি রাখো, তাহলে ওই লাইনে কিংবা পয়েন্টে সাবজেক্টকে রাখলে সাবজেক্টের দিকে চোখ যাবে খুব সহজে। এই যে এই লাইনগুলো টানা হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন রেশিও। 1/3, তিন ভাগের এক ভাগ, এই এক ভাগের ওপরটাতে আমি রাখছি, ঠিক আছে? তো রুল অফ থার্ডসও বলে, ঠিক আছে? এর মধ্যে আরও কিছু পরবর্তীকালে আমি এই দুটো গোল্ডেন রেশিও এবং রুল অফ থার্ডসের মধ্যে যে একটা খুব সূক্ষ্ম তফাৎ আছে, সেই তফাৎগুলো তোমাদেরকে আমি বলে দেবো, এখন সেই কচকচিতে যাচ্ছি না। কিন্তু এইটা একটা খুব ইন্টারেস্টিং একটা কিন্তু জায়গা তোমাদেরকে দিয়ে রেখেছে, মোবাইল ফোন দিয়ে রেখেছে। তোমরা কিন্তু তার ওপর একটুখানি যদি লক্ষ্য করো তাহলে তোমাদের কিন্তু একটা খুব ভালো জায়গা চলে আসবে, তোমরা দেখবে অনেক বেটার ছবি তুলতে পারছো ওই মোবাইল ফোন দিয়ে। দ্বিতীয় জিনিসটা কি? দ্বিতীয় জিনিস হচ্ছে, ছবি তুলতে পছন্দ করো, কিন্তু যখন ছবি তোলো ফাঁকা ছবি তুলছো, একজন সাবজেক্টকে নিয়ে আসো, কাছে একটা সাবজেক্টকে নিয়ে আসো। আর সাবজেক্টকে যে নিয়ে এসেছো, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে একটা ডেপথ তৈরি করার চেষ্টা করো। কীরকম ডেপথ? তোমাদেরকে কয়েকটা এক্সাম্পলের থ্রু দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। এই এক্সাম্পলগুলো দেখো, কি দেখতে পাচ্ছ? একটা সাবজেক্ট রয়েছে, কিন্তু ডিস্টিংক্টলি ভিজিবল একটা ব্যাকগ্রাউন্ডও আছে। এই যে ব্যাকগ্রাউন্ডটার সঙ্গে সাবজেক্টের যে একটা ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড যে আলাদা করা যাচ্ছে, এটার থেকে কিন্তু একটা জায়গা বেরিয়ে আসছে যে ছবিটার মধ্যে একটা ডেপথ তৈরি হচ্ছে। এই ডেপথ যেই মুহূর্তে তুমি ছবিতে নিয়ে চলে আসতে পারবে, তোমার ছবি কিন্তু একটু হলেও এলিভেটেড হয়ে গেল, একটু বেটার হলো অন্য যে কোনো মানুষের ছবির থেকে। যারা ফ্ল্যাট ছবি তুলছে তাদের থেকে একটু হলেও এলিভেটেড ছবি তোলা শুরু করলে তুমি। First step. Second step কি? একটু দেখো যে কোনো একটা দেয়াল বা কোনো একটা জায়গা যেখানে একটু টেক্সচার আছে, একদম ফ্যাট ফ্যাটে সাদা না, ফ্যাট ফ্যাটে কোনো একটা রং, একটাই রং, মসৃণ একটা কোনো দেয়াল, এরকম না, একটু টেক্সচার একটা দেয়াল, বা কোনো একটা জায়গায় হয়তো একটুখানি পলেস্তারা খসে গেছে। এই যে টেক্সচারটা তৈরি হচ্ছে, এই টেক্সচারগুলোকে ইন্টারেস্টিংভাবে আনার চেষ্টা করো তো। একটুখানি ছবি দেখাই, ডেপথ এবং টেক্সচার একসঙ্গে রয়েছে।
দেখতে পাচ্ছ কীরকমভাবে একটা দেয়াল ভেঙে একটা ডেপথ তৈরি করে ফেলেছে, তার সঙ্গে আলাদা আলাদা টেক্সচার তৈরি হচ্ছে। এই যে টেক্সচারের কথা বলছি, আশা করি এই ছবিগুলোর মাধ্যমে তোমরা টেক্সচারটা বুঝে নিতে পারছো যে কি ধরনের ছবিকে আমি টেক্সচার সমেত ছবি বলছি। তো তাহলে হয়ে গেল ডেপথ, হয়ে গেল টেক্সচার। এরপরে আসবে লিডিং লাইন্স। লিডিং লাইন্স কি জিনিস? প্রথম দিকে কয়েকটা ছবি দেখিয়েছিলাম, আবার ছবিগুলো দেখো। প্রথম ছবিটা যেটা দেখিয়েছিলাম সেইটারই কথা বলি। এই যে এই গোল করে স্পাইরাল সিঁড়িটা ঘুরে উঠে গেছে, এই যে গোল করে যেটা উঠলো, এইটা কি হচ্ছে? একটা লাইন। তোমরা দেখতে পাচ্ছ যে একটা লাইন যেন পাক খেয়ে উঠে যাচ্ছে। তোমাদের চোখ দেখবে অবচেতনেই এই পাক খেয়ে ওই যেইভাবে লাইনটা পাক খেয়ে উঠেছে সেইভাবেই তোমাদের চোখ আস্তে আস্তে পাক খেয়ে উঠছে। তাতে ছবির মধ্যে একটা আলাদা মাত্রা তৈরি হচ্ছে। এই পাক খাওয়ানোর মতো করেই পরের ছবিটা যখন দেখিয়েছিলাম সেখানেও দেখো ওই যে ওই সিঁড়িটা যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই সিঁড়িটাও তো পাক খেয়ে নামছে। ওদিক দিয়ে যে সাইকেলটা যাচ্ছে সেই সাইকেলের মোশনটার জন্য সেদিকেও তোমাদের চোখ ডাইরেক্টেড হচ্ছে। এই লাইনগুলো যেগুলো তৈরি হচ্ছে সেই লাইনগুলো ধরে ধরে তুমি এগোচ্ছ। তো এই লিডিং লাইনগুলোকে বা এই জিওমেট্রিক যে শেপগুলো, এই প্যাটার্নগুলোকে যদি তুমি তোমার ছবির মধ্যে ধরতে পারো, তাহলে কিন্তু সেইটা তোমার ছবিকে আবারও সেই একটুখানি উঠিয়ে নিয়ে আসবে, একটু বেটার করবে অন্য যে কোনো মানুষের ছবির থেকে। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস, খানিকক্ষণ আগে এই ছবিটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এইরকমই আরেকটা ছবি দেখাচ্ছি। এই দেখো, এই ছবিটাতে দেখো জানলার মধ্যে দিয়ে তুমি যে ফ্রেমটা দেখছো আর জানলার বাইরে গোটা ফ্রেমটা যেটা দেখছো, দুটো আলাদা ফ্রেম, তাই তো? তো এরকমভাবে তুমি ফ্রেম উইদিন ফ্রেম তৈরি করতে পারো। ফ্রেম উইদিন ফ্রেম মানে কি, একটা ফ্রেমের মধ্যে আরও একটা ছোট্ট একটা কম্পোজিশন, একটা ফ্রেম। এই যে এই কম্পোজিশনটা তুমি তৈরি করছো, এইটার জন্য মানুষজন কিন্তু বেশ উৎসাহী হচ্ছে যে এই সাবাস, একটা ফ্রেমের মধ্যে আবার আরেকটা ফ্রেম পেলাম। তো মানে এখানে একটা গল্প চলছে, ওখানটাতে আরেকটা সম্পূর্ণ ভিন্ন গল্প চলছে। হয়তো এরকম যদি 3-4টে ফ্রেম তুমি যদি কোনোভাবে আনতে পারো, তাহলে তার মধ্যে আলাদা আলাদা গল্প চলতে পারে। তো এই জায়গাগুলোকে তুমি নিয়ে আসলে পরে অবশ্যই তোমার আস্তে আস্তে ছবির মান আরও উন্নীত হবে।
ফাইনালি যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে যে এবার চলে আসি, এতক্ষণ ধরে তো মোবাইল দিয়ে ছবি তোলার কথা বলছিলাম, যারা ডিএসএলআর দিয়ে ছবি তুলছো তাদের কথাও একটু বলি। ডিএসএলআর দিয়ে যখন ছবি তুলবে তখন যেটা চেষ্টা করবে এখন থেকে, তোমরা রুল অফ থার্ডস কিংবা বাদ বাকি যা বললাম সেগুলো তো তোমরা ডিএসএলআরেও করবে, কিন্তু ওই যে ওই অ্যাপারচারটাকে বারবার নিজের সবসময় ওই 1.8-এ রাখার চেষ্টা করছো বা 3.5-এ রাখার চেষ্টা করছো, খুলে দেওয়ার চেষ্টা করছো যাতে পিছন দিকটা ব্লার হয়ে যায়, বারবার করে এইটা না করে অ্যাপারচারটাকে ওইটাকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করো, depth of ফিল্ডকে কন্ট্রোল করার জন্য অ্যাপারচারটা ব্যবহার করো, shutter speed দিয়ে চেষ্টা করো এক্সপোজারটাকে কন্ট্রোল করার। আমরা পরবর্তীকালে এই exposure control কি করে করতে হয়, যারা যারা এত আজকের এই এপিসোডটা করছি সবাই শুধুমাত্র একটু কম্পোজিশনের দিকে যাতে একটু তোমরা মনোযোগ দাও, কম্পোজিশনে মনোযোগ দেওয়ার জন্য আজকের এই এপিসোড। পরবর্তীকালে আস্তে আস্তে তো একটা সময় পরে গিয়ে আমাদেরকে মোবাইল ফোন ছেড়ে এবার একটা ডিএসএলআর কিংবা এসএলআর ক্যামেরা দিয়ে ছবি তুলতে হবে, কারণ পরবর্তীকালে আমরা যেখানে কাজ করব সেখানে এই ধরনের ক্যামেরা দিয়েই কাজ হয়, যেখানে ম্যানুয়ালি সমস্ত কিছু আমাদেরকে করতে হয়। তো সেখানে আমাদের এই exposure triangle কি হয়, হ্যাঁ, aperture, shutter speed কিংবা ISO এগুলো কি জিনিস, এছাড়া আর কি কি রয়েছে, এগুলো নিয়েও আমরা একটা ক্লাস করব পরবর্তীকালে। কিন্তু আজকের মতো তোমাদের জন্য এতটুকুই। আমাদেরকে তোমরা কমেন্টে লিখে জানাও যে এগুলোর মধ্যে তোমাদেরকে আজকে যা যা পড়ানো হলো তার মধ্যে তোমরা কোন কোন জিনিসগুলো নতুন জানলে। যে ছবিগুলো তোমরা দেখলে সেগুলো প্রত্যেকটাই অত্যন্ত বিখ্যাত কোনো একজন ফটো জার্নালিস্টের তোলা ছবি। কোন ছবিটা কার তোলা আমাদেরকে এটা কমেন্টে জানাও। যদি আমাদের এই চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দাও এই চ্যানেলটার কথা, যারা সাংবাদিকতা এবং গণজ্ঞাপন নিয়ে পড়াশুনো করছে। এবং দেখা হচ্ছে পরের সেশনে। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।